জামাই।
গণপত্যাদি নানা দেবতা সপরিবার স।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো। Golpo Ghor সবাইকে স্বাগত জানাচ্ছি। কাল আমাদের বাড়িতে লোকনাথ পুজো। তো লোকনাথ পুজো উপলক্ষে আমাদের বাড়িতে এই যে তোড়জোড় দারুণ চলছে। দাদারা এসেছে সাজাতে। এই যে ফুলের ডেকোরেশন চলছে, এখানে গাঁদা ফুল ঝোলানো আছে আর দাদারা কাজ করছে অনবরত দুপুরে এত গরমেও। আর বাবাও এখানে কাজ শুরু করে দিয়েছে। বাবা যজ্ঞের যে বালুটা হয় সেটা চালছে, আর মাও এখানে যেগুলো বাসন মেজে দিয়েছে সেটা গোছাচ্ছে, আর আমিও সাথে হেল্প করছিলাম। রাত পোহালেই যেহেতু পুজো, তাই প্রচুর কাজ আজকে বাড়িতে। আর এই যে ফুল সাজানো হয়ে গেছে দাদাদের, দাদারা চলে গেছে। এবারে আমি সব দেখছি যে ঠিক আছে কি না। আগেই দেখেছি আর এখন তোমাদেরও দেখাচ্ছি। ওপরে ফুলের কাজ তো দেখা হয়ে গেল, এবারে নিচে আসলাম। আর নিচে এসে দেখছি সবাই সবজি আমান্য করতে বসে গেছে। আর এরপরে আমি আবার ওপরে চলে আসলাম। আর এই যে আমাদের পাশের বাড়িতে এক বিয়ে, তাই সাজিয়েছে। আর দেখো আজকের চারটা কি সুন্দর। এই যে এখন ত্রিপল টানানো হচ্ছে, আমার দুই মেশো মিলে ত্রিপল টানাচ্ছে। আর এই যে পরের দিন হয়ে গেছে, অনেক সকালে উঠেছি আর সকালে ফুল নিয়ে এসেছি। ফুল তো বেশি পাইনি আজকে, একটাই ফুল পেয়েছি। অন্যান্যবার অনেকটাই তাও ফুল পাই, এবারে খুব কম পেয়েছি। আজ কিন্তু আমি অনেক সকালে উঠেছি, চারটার সময় উঠেছি। আমি চারটার সময় উঠে ফুল আনতে গিয়েছি। তারপরে এই যে বাড়িতে এসেছি ছটার দিকে। আর এই যে এখন চারিদিকে দেখো কি অবস্থা হয়েছে কালকে ঝড় বৃষ্টিতে। বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি নেই, সব গেট ঠেট ভেঙে টেঙে পড়েছে। আর এই যে এখন কিন্তু ঘড়িতে সাড়ে ছটা বাজে, মানে সকাল সাড়ে ছটা। আর আমাদের পিসি কিন্তু রান্না করতে চলে এসেছে। আর কালকের ঝড়ে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তিপাল ছিঁড়ে পড়েছে, টব ভেঙে পড়েছে, তো আমাদেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ওগুলোই সকালে সবাই মিলে ঠিকঠাক করা হলো। আর এই যে তারপর ছাদ থেকে চলে এসে স্নান টান করে আমি চা খেতে নিচে চলে এসেছি। আমরা সবাই এখন চা খেয়ে নিচ্ছি। আর এই যে এখন চা খেয়ে আবার উপরে চলে আসলাম। আর রান্নাবাড়ি কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে। আর এখানে সবকিছুর জোগাড় জান্তি চলছে। আর আমাদের ব্রাহ্মণও কিন্তু সাতটা কি আটটার দিকে চলে এসেছে, আমার টাইমটা ঠিক মনে নেই। তো অনেকটাই সকাল সকাল সবকিছু আমাদের এবারে রেডি হয়ে গেছে। আর ঠাকুরও এসে গেছে, ঠাকুর মশাই, রান্নার ঠাকুর বলো, ব্রাহ্মণ বলো, সবাই এসে গেছে। তো এই যে এখন হলো বাল্য সেবার পুজোর কাজ চলছে। তো এখানে আমাদের ব্রাহ্মণ ঘট বসাচ্ছে। উলু জোগাড়টা কিন্তু আমি দিচ্ছিলাম, আমি কিন্তু ঠিকঠাক পারি না, কেউ হেসো না আবার, মানে আমি সদ্য সদ্য শিখছি তো, তাই চেষ্টা চালাচ্ছি আর কি।
তারপর সবাই দিল, তো মেকআপ হয়ে গেল। আর এই যে বাল্যসেবারও কিন্তু সব কিছু রেডি, বাল্যসেবা পুজোর যেটা বাল্যসেবা হয় সেটারই সব রেডি। এখন হলো অঞ্জলি দেবার পালা। ব্রাহ্মণ বলছিল যে কে কে দেবে চলে এসো, সবাই চলেও এসেছে, এবারে অঞ্জলি দেবার পালা। এখানে আসলে সবাই নেই, আর থেকে আছে যারা হলো ভোগের অঞ্জলি অবধি থাকতে পারবে না তারাই বেশিরভাগ আছে। আমার দিদা, ভাই, মামি, মাসি, তো সবাই। আর আমিও, আমি ভোগ অবধি প্রত্যেকবারই অঞ্জলি দেই, তবুও আমি দুটো অঞ্জলিই দেই, কারণ আমার বাড়ির পুজো আর ছোট থেকে আমি বাবা লোকনাথকে দেখে আসছি, তো আমার দুবার যদি অঞ্জলি না দিই আমার ভালো লাগে না একদম। বাল্যসেবা তো পুজো হয়ে গেল, দেখালাম। আর এখন হচ্ছে ভোগের পুজোর জন্য সব প্রসাদ রেডি হচ্ছে, তো ঠাকুরের জন্য খাবার সব রেডি হচ্ছে। আর এইদিকেও হলো আমার বড় বৌদি দুব্বা বাজছিল। আর এই যে আমার বাবা লোকনাথ কিন্তু বাল্যসেবা খেয়ে বসে আছে একা একা। তো বাবা লোকনাথ থাকুক, আমি এখন একটু কাজ আছে। এই যে আমরা বসে আছি, গল্প করছি আমরা ভাই বোন মিলে।
আমরা এখন বসে আছি।
এই যে আমি এখানে একটু ভিডিও করছিলাম আমরা, আর আমার বড় বৌদিটা আমাকে এত ডিস্টার্ব করে না, মানে কি আর বলবো।
বাল্যসভার অঞ্জলি দেওয়া শেষ আমাদের। হুম, এবার ভোগের পুজো বাকি আছে।
বাল্যসেবার পুজোর পরে তো আমরা বসেই ছিলাম। তারপর এই যে আমাদের রান্নার ঠাকুর হলো রান্না করছে, একবার তো লাবড়া হয়ে গিয়েছে এক পদে, আবার আরেকবার রান্না হচ্ছে। তো লাবড়া অনেকটাই, তার কারণে একবারে তো হবে না, তাই দুবার নামিয়ে নিল। আর এখানে এই যে সবকিছু রেডি আছে, এখন শুধু রান্না হওয়ার বাকি। আগে অনেকটাই হয়ে গিয়েছে, আরও কিছু কিছু বাকি আছে, তো ওগুলোই সব রেডি, এখন শুধু রান্না করার পালা। আসলে ঠাকুরকে তো এক দু পদ দিয়ে তো খাবার দিতে দেওয়া যায় না, তো যেহেতু অনেক পদ তাই রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে। সেই অনেক সকালে আমাদের রান্না কিন্তু বসেছে, তবুও অনেক টাইম লাগছে।
মেহেন্দির কালারটা সেই হয়েছে, সেই সুন্দর হয়েছে কালারটা। Thank you, thank you. Hi ball.
আমি প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আমি কিছুক্ষণ বসে নিলাম। আর এই যে এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি আমরা স্প্রাইট। আমার বোনরা এখানে ভিডিও করছিল, ভিডিও শ্যুট। আমি বলেছি একটু ভিডিও শ্যুট কর, আর ওরা এখানে কিন্তু দুই বোন ভাই মিলে চিয়ার্স করে স্প্রাইট খেয়ে নিচ্ছে। বাচ্চা মানুষদের তো এসবই মজা, তাই না? আর এই যে তারপর আমি পঞ্চপ্রদীপ রেডি করে নিচ্ছিলাম, ভোগের পুজো তো হবে আর একটু পরেই, তো আমি সবকিছু তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। এখন আমি পাঁচটা প্রদীপ, একটা পঞ্চপ্রদীপ আর চারটা হলো এমনি প্রদীপ, দুব্বা সবকিছু আমি এক এক করে রেডি করে নিচ্ছি। এখানে যে কটা দুব্বা তোলা ছিল তো আমি সব কটাই নিয়ে নিয়েছিলাম। তারপর আমার বৌদি বলল যে হলো সব কটা নিস না, আরও দুব্বা অনেক জায়গায় লাগবে, একটু কম করে নে। তারপর আমি দুব্বাটা কমিয়ে নিলাম। আর এখন আমি এই যে প্রদীপগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি পঞ্চপ্রদীপ সাজানোর জন্য। আর তারপর এই যে সাজিয়ে নিলাম। সলতাগুলো তো ছোট ছোট, তাই ভালো করে ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছি, না হলে সরে যাবে। আর তারপরে এই যে ঘি দিয়ে দিচ্ছি, এটা হবে ঘিয়ের পঞ্চপ্রদীপ। তো এটা তো ঠাকুরকে আমরা প্রত্যেকবারই দেই, সেটাই দিচ্ছিলাম। আর এখানে অল্প করে অন্য প্রদীপগুলোতে অল্প করে ঘি, অল্প করে তেল দিয়েছি। আর আমি কিন্তু এটাই কিন্তু খুব বেশি তেল দিয়ে দিয়েছি, তো সেজন্য কিন্তু আরতি করার সময় খুব অসুবিধা হয়েছিল। আর এই যে এরপর আমার বান্ধবী চলে এসেছে, আর ওকে কিন্তু মালা গাঁথতে বসিয়ে দিয়েছি। ও বলছিল কি কাজ করব কি কাজ করবো, আমি বললাম মালাটা গাঁথ তুই। ও অনেকটাই লেট করে ফেলেছে আসার। আসলে কি হয়েছে, আমাদের পুজোটা তো সকালে শুরু হয়েছে, তো সেই জন্য ওর আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে। এই যে মা এখন পুজো দিচ্ছে,
এই একটু আমার ভাই সেবা করছে।
ওর কাণ্ড, ও আমাকে বলে ছিল চুটকি দি এই যে দেখো হাওয়া খাও। মা তো এখানে পুজো করছে। আর দেখো আমার বান্ধবী কত সুন্দর মালাটা গেঁথেছে, বড় বৌদি একটু গাইড করে দিয়েছে, আর ও কি সুন্দর মালা গেঁথেছে।
একটু এদিকে তাকাও, আমরা
আর এই যে মৃদুল চলে এসেছে, এখন আমরা উপর থেকে ডাকছি কিন্তু কিছুতেই শুনছে না।
না না উপর থেকে নাও না একবারে। আসো আসো জামাই, যাও ওই যে ভা।
এই যে উনি, ওনার কাণ্ড, ও সবসময় এইরকম হলেও এক গাদা গাদা জিনিস নিয়ে আমাদের বাড়িতে আসে। মা তো বললো যে এত কেন নিয়ে এসেছো ডাব। আর এই যে এখন কিন্তু আমাদের ভোগের পুজো শুরু হয়ে গেল, যজ্ঞের পুজো ভোগের পুজো যেটাই বলো। তো এখন ব্রাহ্মণ শুরু করে দিল পুজোটা। অনেকটা ভোগের পুজো লেট শুরু করতে লেট হয়ে গিয়েছে, তো এখানে শুরু হয়ে গেল। এই যে আমাদের ঢাক দিয়ে সুন্দর পুজো হচ্ছে বাবার, তো তোমরাও দেখো। আমার তো খুব ভালো লাগে বাবার পুজো, মানে আমি মন প্রাণ দিয়ে করার চেষ্টা করি বাবার জন্য। তারপর জানি না বাবা কতটুকু নেয়, কি করতে পারি, তবে আমি যতটুকু পারি মন প্রাণ দিয়ে করার চেষ্টা করি বাবার জন্য। তো সবাই আমাদের বাবাকে, প্রাণের বাবাকে প্রণাম করে নাও। বাবার কাছে যাই যাবে তাই প্রাণ খুলে দিয়ে দেবে বাবা। মানে কি বলবো, আমরা যতটুকু যা আছি সব এই বাবা লোকনাথের জন্যই। আজ মানে আমরা কুড়ে ঘর থেকে আমরা যেইটুকু হয়েছি, এখন আমরা যেটুকু ডাল ভাত খেয়ে বেঁচে আছি একমাত্র এই বাবার জন্যই। বাবার আশীর্বাদ যদি পরম আশীর্বাদ না থাকতো তাহলে আমরা কিছুই করতে পারতাম না, জীবনে হয়তো চলতেও পারতাম না। তো বাবাকে সবাই প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও।
বাবার কিন্তু সুন্দর আরতি কিন্তু আমাদের ব্রাহ্মণ কিন্তু করলো। আর এই যে এখন পঞ্চপ্রদীপের আশীর্বাদ সবাই আমরা নিচ্ছি, তোমরাও নিয়ে নাও। আরতি হওয়ার পর বাবার আবার পুজো শুরু হয়ে গেল। আর এই যে এবারে সর্বশেষে যজ্ঞের পুজো শুরু হয়ে গেল। আর যজ্ঞের আগুনটা দেখো কত সুন্দর জ্বলেছে, বাবার আশীর্বাদ হয়তো আছে, যার কারণেই এত সুন্দর যজ্ঞের আগুনটা জ্বলেছে। আমি যেটুকু জানি সেইটুকুই বললাম। তো বাবার আশীর্বাদ যেন এভাবেই যেন আমাদের মাথার ওপর সবসময় যেন বজিয়ে থাকে। আর বাবা খুবই দয়ালু, সবাইকে আশীর্বাদ করে, তোমরাও যা চাবে তাই পাবে। বাবাকে একবার প্রণাম করে নিও। আর আমার বাবাকে দেখো কত সুন্দর লাগছে, মানে চোখই ফেরানো যাচ্ছে না, আমি তো বাবাকে বারবার দেখছি। আর এই যে যজ্ঞের পুজো কিন্তু শেষ, এবারে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি।
তদ্বিষ্ণু পরমপদম সদা পশ্যন্তি সূর্য দেব চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থং গতোয় বাসং মঙ্গলং তনোহরি দিনপূজিত সদাশিবা বিজয়বর্ধন গণপত্যাদি নানা দেবতা সপরিবার সবাহন সহিত শ্রী শ্রী লোকনাথে নমো।
আজ মৃদুলও উপাস ছিল, তো ও আমি আরও আমার পরিবার সবাই মিলে একসাথে অঞ্জলি দিচ্ছি। আজ বাবার আশীর্বাদে আমরা দুজন একসাথে হতে পেরেছি। আর কিছুদিন পরেই আমরাও মানে কি বলবো সারা জীবনের জন্য এক হয়ে যাব। তো বাবার আশীর্বাদ যেন এভাবেই আমাদের উপরে বজিয়ে থাকে। তো সবাইকে ভালো রাখুক বাবা, এটাই চাই, আর আমাদেরও ভালো রাখুক। তো এরপর তো আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো ভিডিওটি আজ এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।